ফিট রাস্তার সাথে তিন কাঠার প্লট খুঁজছিলেন, বাড়ি করার প্লট, তাদের জন্য আজকে আমরা একটা তিন কাঠার প্লট নিয়ে এসেছি। যে এলাকাটা সেটা খুবই ডেভেলপ এরিয়া। তো আজকে আমরা যেখানে রয়েছি নন্দিপাড়া ব্রিজ থেকে মাত্র পাঁচ মিনিট দূরত্বে নন্দিপাড়া নয় থেকে দশ নম্বর রোড এটাকে বলা হয়। এবং এই রোডের সাথে আজকে সেই তিন কাঠার প্লটটি হচ্ছে এই যে এই প্লটটি। তো এটা একেবারে এই যে দেখেন চারপাশে বাউন্ডারি করা, এই যে দেখেন চারপাশে বাউন্ডারি করা। আর এটা হলো সেই প্লটটির রোড এবং এর আশেপাশে সব ডেভেলপ অলরেডি বিল্ডিং নির্মাণ করে ফ্ল্যাট সেল করতেছে। তো খুবই ডেভেলপ এরিয়া এবং খুবই ঘনবসতি এরিয়া হতে যাচ্ছে। এই এরিয়াতে ইতিপূর্বে অনেক মানুষ আমাদের কাছে প্লট খুঁজছিলেন, কিন্তু ইতিপূর্বে হয়তো অনেক দাম থাকে, আমরা প্লটগুলো দিতে পারি নাই। এখনও দামই রয়েছে, তবে এখানে লাস্ট সীমানা হিসেবে বর্তমান গ্রহণযোগ্য হিসেবে এই এলাকাটা তৈরি হয়েছে। কীরকম, এই যে আপনারা যদি এই পাশটা তাকান নন্দিপাড়া, হ্যাঁ এই যে দেখেন, এই যে এই যে নন্দিপাড়া, তো এটা হচ্ছে নন্দিপাড়া যেই রামপুরা স্টাফ কোয়ার্টার বিশ্ব রোডটা, সেটার সাথেই কিন্তু এই বিল্ডিংটা। এই একশো ষাট ফিট রোড থেকে ছয় থেকে সাতটি প্লট পরে কিন্তু আজকের এই তিন কাঠার প্লটটি হতে যাচ্ছে। তো আজকের এই প্লটটি প্রতি কাঠার মালিকের দাম আটত্রিশ লক্ষ টাকা। আর এখানে আপনারা আরেকটা জিনিস বুঝতে পারবেন যে ডেভেলপ এরিয়া নন্দীপাড়াতে আসলে এখন ওই ধরনের মানে প্লট পাওয়া যায় না, যেটা আগে কম দাম ছিল, এখন তো অনেক দাম হয়ে গিয়েছে। তারপরও যারা ডেভেলপ প্লট খুঁজছিলেন যে এখন এসে বাড়ি করবেন, একেবারে মানে রাস্তা থাকবে এবং আশেপাশে প্রচুর বাসা বাড়ি থাকবে, তাদের জন্য আজকের এই প্লটটি বেস্ট হবে। তো আমি আবারও বলতেছি, এই যে এই রোড দিয়ে এই রোড দিয়ে সামান্য একটু সামনে গেলেই কিন্তু নন্দিপাড়া যেই কি বলে বই ফ্যাক্টরি, তারপরে এখানে নয় নাম্বার রোড রয়েছে। আর এই নয় নাম্বার রোডের অপোজিটে অর্থাৎ সামাদ রোডের অপোজিটে কিন্তু আজকের এই রোডটি এবং আজকের এই প্লটটি। তো মূলত আমরা ফেসবুক এবং youtube দুইটা থেকে লাইভ করতেছি, যাতে মানুষ আমার যারা ফেসবুকের ভিউয়ার সাবস্ক্রাইবার রয়েছেন এবং ইউটিউবের যারা সাবস্ক্রাইবার্স রয়েছেন তারা একসাথে দেখতে পারেন। তো আজকের এই লাইভটি একটু স্পেশাল এই জন্য যে দুইটা থেকে একই একই টাইমে লাইভ আমরা এসেছি। যদি আমরা আমাদের youtube চ্যানেলে যান Property Dekho, সেখান থেকেও কিন্তু এই তিন কাঠার প্লটটি পেয়ে যাবেন। আর আমাদের ঢাকায় জমি চ্যানেল থেকে তো আমরা লাইভ চলে এসেছি। তো মূলত এই রোডের সাথে আজকের প্লটটি হচ্ছে এই যে এটি, এখানে তিন কাঠা ল্যান্ড রয়েছে, বাউন্ডারি করা এবং উঁচু, মানে দেখেন কত উঁচু। আজকে এসে এই যে এরকম হাইরাইজের বিল্ডিং করে বাড়ি করতে পারবেন। এবং কেউ কেউ রয়েছে যে ছোট্ট একটা জমি কিনে কয়েকজন মিলে বাড়ি করেন, মানে যৌথ বাড়ি বাড়ি করতে পারবেন। তো যাই হোক, আজকের এই প্লটটি প্রতি কাঠা মালিকের দাম আটত্রিশ লক্ষ টাকা। যারা এই প্লটটি ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আসতে পারেন, ভিজিট করতে পারেন। এই প্লটটি দ্রুত ক্রয় করে আপনিও একটি নন্দীপাড়ার বুকে জমির মালিক হতে যাচ্ছেন।